আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? তুই টিয়া দিলেও মসজিদ ইয়ান চলিব, নদিলেও আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করিব। আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা কার ঘর? আর এখানে নিজেরে নিজে দামি করি বেলে টিয়া কোন দিয়া পারো দে, নইলে গায়েবতুন মদত করি মাদ্রাসা ইয়ান আর নবী রক্ষা করিব। তা আল্লাহর অলির মাজার আল্লাহ তোমার চিন্তা করা পারত না। গায়েবতুন আইরে যে কোনো একজনে মাজারিং গোটা বাঁধি দিব। এই যে গান নেই সারা বাংলাদেশ ইয়ান বাঁধান্য জিনিস ভাঙি আবার বাঁধিল দেন না, এই যে গান নেই, নইলে এখনো পুরো না চললে বুঝাই না পারি ফারকি নিয়ে বাঁধান্য সাজান্য জিনিস কি দিবি দিতে কেয়া কত লং ইবার আবার পাল্টা করিব, ইবার দরজা তারও উড়ে বড় করে কম বা ভান্ডারির গান সুন্দর কামাছিল নিয়ে ইয়ান বাঙ্গি ইয়া উড়েন না ফরবয় ফরবয় বুঝিবে তো ফজর মল আইরে আসে গল আইরে ইয়ান বাং আর একখান ল আচ্ছা নেই চিন্তা করা হচ্ছে না উন হয়ে যাবে গুইয়া ভাই, ঠিক আছে না? তাহলে আর ঝামেলা না করো না, একে খেয়াল করো। তাহলে কি বুঝাইতে পারছিলাম? মাহফিল দুই প্রকার। বড় মাহফিল, উজুরও বড়, হাজার হাজার মানুষ মাহফিলও আসছি, উজুর ব্যত্তর বার করতো না নিয়ে দেরি। হ্যাঁ, উজুরি বে দে ওয়াজ করে টানি টানি করে দে, আর কোরআন পড়ালো ইবার কোরআন পড়ালো আর কোন কিচ্ছু না, এবার হাদিসের লোকে আর কোন কিচ্ছু না, এলে সুন্দর করি পড়ে, কিন্তু অন্তর খারাপ। কে খারাপ দিন কেন বুঝিলে? ইবে আই মত্তর হতন ওয়াজ করি নিজে হওয়া শুরু করলে মানুষের তোমার ফুসার নলর লিল্লাহে তকবীর আল্লাহু আকবার মতম সাহেব জিন্দাবাদ হই না, এসে কন নি মতম মানিয়ে মাহফিলে জিবে মতমেরই এবারে কি জানাই দে আগুন লোজা থেকে বানাই রমজানত এতাকাপ না থাকে না, ইতারা অনরাতুন বেশি মাথে না মাতি বই লইলে দে এইসব। আর একখানা বড় করে আবাজ করিবে তৌফিক দোক, ইবা আবাজ করি পেলে দোয়া করি দে ইয়ে নজকি আর লেখো খন্ডকে সিধে হইরে বই লই দে তোরা আয় না মাথায় দে না মাথায় লাগিয়ে দে।
আজ বল খেলা গিয়ে 4 সপ্তাহ না নয়। এক্সপায়ার ডেট গিয়ে গই দিলে বুড়া রাইতর 2টা বাজে উডি চার দোয়ানর টুলত বই হদ্দে মার, মার হদ্দে ঠেং ইয়ান একজনর কান্দর উদ্দি তুলি দিয়ে। গোল হই দে টুলত্তুন চিত অই গেইয়ে গই। এডে হন্ডইক্কা সিধা অইবো অইলে দে। হদুয়া বুড়াত্তুন শতান ফইয্যন্ত অবসর লই ফেলাইয়ে, কারণ তারা দায়িত্ব দিয়ে রে। তোঁয়ারা ন মাতি হন্ডইক্কা এনে বই লইলে দে। শতান অবসর লই ফেলাইয়ে দে। কারণ হদ্দে আঁরে ফইয্যন্ত ডিঁয়াই গিয়ে গই দিলে শতান ফারাত বাড়ি গিয়ে গই। শতান হদ্দে আঁর বয়সত আঁই কোনোদিন মসজিদত্তুন জুতা চুরি ন গরি। তে আঁরে ফইয্যন্ত উড়ে ফেলাই দিয়ে। আল্লাহ জোর গরি মাতিবার তৌফিক দঅ। ফিছর গুনে হইয়েন আরো বড় গরি হঅ। ন মাতিবো না তেক্কু। এডে মাথা বুলা গরি গো। এডে আল্লাহ এবং রসুলুল্লাহ ব্যবসা গরি দে। আল্লাহ, আল্লাহ রসুলুল্লাহ কি গরি দে? আন্না মান তাজারা ইলাল্লাহ ফাকাদ রাবিহাত তিজারাতুহু। আঁর রসুল হদ্দে দুনিয়ার ব্যবসার লাভ আছে, লস আছে। আল্লাহর ব্যবসার আর আঁই রসুলর ব্যবসার লাভ ছাড়া কোনোদিন লস অইতো ন। লাভ ছাড়া কোনোদিন? এ লস এহদিন অইয়ে না? ভালোবাসে দে লস অইয়ে না? তো লস অত কাফিরতে লাগবো। শীত অইকা বই লইয়ে, মাথা বুলা এডে গরো না। হনো বুড়া মানুষরে যদি হোয়া যায়, অ যেডা আঁর চইলর বস্তা উইক্কিনি আলগাই দঅ, যেডা হদ্দে চাইতো, বস্তা আলগাইম দে বলিবে এহন। হদ্দে যেডা ইয়ান হই দে ন, বস্তা ইবা তোঁয়ারে দি ফেলাই দে, হদ্দে তইলে তুই চাইতো, কিভাবে নিয়া ফরে আঁত্তে জানা আছে। শোন, স্পিরিট কত মজবুত। এতন আলগাই দিন ন ফারের, ইয়ে দি ফেলাইবো হই, এর এক্সপায়ার ডেট I গেল গই দে জিনিস ইবা লই যাইবো গইলে। দে বাতাস অনারা গুন দে ঠিক এই একই পরিষ্কার। আল্লাহ জোরে মাতিবার তৌফিক দান গরো। তইলে আইয়ন, মাহফিল ক প্রকার? দুই প্রকার। চা তো আর চিনি ছাড়া ন আনে ন? তইলে ফানি অইলে লসো না। কারণ হতা কইলে গলা ফুয়াই যাতো। তোরা তো অবসর লই ফেলি সাঁতুন। এক কলস ফানি ল। সালাতুন ইয়া। بنا دو میرے سینے کو مدینہ، نکالو بحرِ غم سے یہ سفینہ۔ صلوٰۃ۔
দোয়া করগুন। উরগুম উরগুমাই ডায়াবেটিস ধরি গিয়ে। আঁরা বাঁচি থাইলে অনরা বাঁচি থাইবেন দে। আঁরা বাঁচি থাইলে বেশি নি সারা না, তইলে এক গ্লাস পানি আনছো না। টুপি উগ্গো মসজিদত্তুন ললার লতি আজি আল্লাহ। একবার এল্লে হজাকা গরি ফেলালে। মিডিয়ার সামনে আইয়ো দে তোকে জিনিস লাগাইতে আমি শুনো। ন বুঝো? ন লাগাত দে। আজকে দেখতেছি, ওই ভিডিওর মধ্যে দেখতেছি, চকরিয়া মনে হয়। হ্যাঁ? চকরিয়ার ওই মেয়ে বাবার দ্বিতীয় বিয়ের মধ্যে গান গাচ্ছেন। মেয়ে হদ্দে, আমার বাবা বলে দিছে, আমি প্রথম ঘরের মেয়ে, আমার বাবা দ্বিতীয় বিয়ে করতেছে, আমার বাবা অনুরোধ করতেছে এই স্টেজের মধ্যে আমাকে একটা কি গান গাওয়ার জন্য। ঢালাই মাইরগে দাও ভাই। উননে গান ধরলে বুঝি তারি তো হয় ইঞ্চি ঢাইলে। বাবা ইশারা দিয়েছেন মেয়েকে মেহেদি অনুষ্ঠানে কি গাওয়ার জন্য? গান গাওয়ার জন্য। ও বাবা, শুনতে কি পাও এই গান আমার? মন খুলিয়ে গান গাচ্ছেন। জোরে বলেন, নাউজুবিল্লাহ। নিজের মেয়েকে লাগাই দিল মেহেদি অনুষ্ঠানের গানের আসরের যুবতী, ওপেন করে দিল। অন্য ধর্মের মানুষ হলে সারা যেত, মুসলমান। নিজের বাবা মেয়েকে লাগাই দিলে গান গাওয়ার জন্য স্টেজের মধ্যে। মারো, বাবাই তালি মারতেছে, বিবাহ করতেছে বাবাই, মেয়েকে গানের মধ্যে লাগাই দিল। জোরে বলেন। আফসোস, আফসোসের বিষয়। সেজন্য আমার রসুল পাক বলেছেন, ওই বাবা জাহান্নামী, যেই বাবা নিজের মেয়েকে পর্দার ভিতর রাখতে পারে নাই, ওই স্বামী জাহান্নামী, যে নিজের স্ত্রীকে পর্দার ভিতর রাখতে পারে নাই, ওই ভাই জাহান্নামী, যে নিজের বোনকে পর্দার ভিতর রাখতে পারে নাই। এটা আমার রসুল পাকে দলিল করে দিয়েছেন। ঠিক না? আমল করি গো। ওয়াজ খবর ওয়াজ কে লাইক কাকু নাই, লসন নাই, আগা জারি ফেলে দি। এক প্রকার অইয়ে দে লিল্লাহে তকবীর, আল্লাহু আকবার, মহতম সাব, জিন্দাবাদ। বিশখানে শব্দ ফেলাই গিয়ে কই নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। তারা আজীবন স্লোগান চলিয়ে এসেছে দেখি নারায়ে তকবীর, নারায়ে রিসালাত, এদুল্লাহ, ঠিক নিয়ে এ শব্দ পাল্টাই ফেলেই দিয়ে রেসালত দিবে নকই ফেলে, মানে লিল্লাহে তকবীর আগে লিল্লাহি তকবীর, আল্লাহু আকবার, কোন লিল্লাহি তকবীর। আর উক্কু শব্দ এই পর্যন্ত জাতির নু না ইবে কি লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ না লিন নবিয়্যির রিসালাত, রাসূলের রিসালাতের স্লোগান না দে মতম সাহেব জিন্দাবাদ ফাইদে। তাহলে দলিল করি ফেলাই, কোরআন শরীফ ফরিগুম, হাদিস শরীফ ফরিগুম। কে তো যদি মনে হয় উজুর অনার গান গলত হইয়ে তাহলে কারো এরা আরো কইবে। আর যদি নগ ফজরের সাত দোয়ানোর জাতীয় সংসদ না বানাবি, কবির জাহাঙ্গীর হুজুর ইয়ং ওয়াজ করলে তো না, তে ফাড়াত বেলা দে উদ্দিতা দিবে কি উতো ইবা গালা দিয়ে না ফডর করে গালা দিবে রে, হবে লাথি ওখানে গেলি বললাম না কেন? তাহলে মুখে মুখে ফর বিসমিল্লাহির রহমানির রহিম। কি এক অবস্থান ফরিদ দে না, আজ জিয়ারত করি কিন্তু তোরা চাইতে আইবে। মান কারাল কোরআন হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআনে পাকের উগ্র আলিফ শব্দ ব্যবহার করি আল্লাহ তার 10 খান নেকি দিবে লিয়ে। যে ব্যক্তি বেশি কোরআন শরীফ পড়ে, ধরে, চুমা খায়, আঙ্গুল আড়ায়, চোখে চাই থেকে কোরআনই বে কিয়ামত পর্যন্ত লাইট হিসেবে কবর জ্বলিবে কর দে। তো পড়ো না বিসমিল্লাহির রহমানির ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সুবহানাল্লাহ। বেগুনে জানা দেন কোরআন শরীফের শুরু দি সূরা বাকারা, কোন কোরআন শরীফের শুরু দি সূরা বাকারা। তাহলে ফজরে তো আর উত্তর দিতে বেজাল হইতো না, এসে কননি আবার পড়ি বল আর কেন খেয়াল করাই দি বিসমিল্লাহির ومن الناس من يقول آمنا بالله وما هم بمؤمنين। সুবহানাল্লাহ। এবার অর্থ উনো, অর্থ গান লই ফেলো। ওয়ামিনান নাস, ঠিক নে? কও না। ওয়ামিনান, দুনিয়াতে এমন কদুয়া মানুষ আছে, ইয়ান কই দে। ওয়ামিনান, দুনিয়াতে এমন কতগুলো মানুষ, মাইয়াকুলু, বলতে থাকে তারা, আমান্না বিল্লাহ, আল্লাহ তোমার উপর ঈমান এনেছি, মানে তোমাকে বিশ্বাস, ওয়াল ইয়াউমিল, আখিরাতের উপর ঈমান আনি, হ্যাঁ, আখিরাতের উপর ঈমান এনেছি, ঠিক না? হুজুর গলত না? হইও। আল্লাহরও বিশ্বাস করি কি? আল্লাহ কি কই দিতে ওয়ামা হুম বিমুমিনিন, ও মুমিন ন, বেঈমান। আল্লাহরে বিশ্বাস করি বেঈমান বানাই দিয়ে আল্লাহ, আখিরাতরে বিশ্বাস করি। ও মা, ও কথা ইয়েন কেন কথা? তোমার বিশ্বাস করলে ইমানদার না কইবে, আখিরাত বিশ্বাস করলে ইমানদার না কইবে, বেঈমান কা বানাইলে? আল্লাহ কথা আর বেগুনে মানে 36 জাতে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাম্মা জাম্ম, হজাইয়ে গজাইয়ে বেগুনে আয় আল্লাহরে। তুই গো হিন্দু তো বুঝল ওরা তোর কেন অবস্থা? কত উরওয়ালা জানে, উরওয়ালা বেখন এই যে নেই উরওয়ালা তো কেউ ভগবান কর, কেউ ঈশ্বর কর, কেউ ফোরা কয়, কেউ গড কয়, আর আল্লাহ কয়, কিন্তু বিয়াগুন খ দেখারে এই যে কর নেই। আল্লাহর সর্বজাতে না মানে নুর নবী রে বেজালে হই দে। তইলে আল্লাহরে মানানোর নাম ইমান ন। আল্লাহ কর দে, আমি আল্লাহকে মানার নাম ইমান, আখিরাত মানানোর নাম ইমান। ওয়ামা হুম ইবে বেঈমান। তুই ইমান হইলে হইব। আর রসুলের আল্লাহ ডাকি কর, ইয়া রাসূলুল্লাহ কেন উনাই দাও তো, ইয়া রাসূলুল্লাহ না কেন উনাই দন। তার রসুল কোয়া শুরু করি, কলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা জুকিরতু জুকিরতা মাই। সুবহানাল্লাহ। ইজা ফরানা ইজা জুকিরতু জুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে আমার রসুলের নাম থাকতে হবে। তারপর ওয়া আনতুম মুমিনিন, তুমি এক নম্বর ইমানদার। কিন্তু আল্লাহর মান্য দি ইমানদার না হয়, আখিরাত মান্য দি ইমানদার যতক্ষণ নুরুন নবী না বাজে। এই যে কন তখন এই মলয়গুণ যে কই ফেলাইলো লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, মোহতম সাহেব জিন্দাবাদ। তাহলে ইমান ওয়ালা মাহফিল না বেঈমানের মাহফিল? কেরে গাইল দি না দলিল দি দি না বাজার বাজাবি ওই উঠুইবে খেয়াল লাইকো।
আমরা তখন বেতাল মিকেলাম না। নজর অনর কান গলত হইয়ে। এই লোক হওয়া না, মানুষ হওয়া না। নজর অনর কান গলত, আর কান শুধু দুয়ায় কই। কি করো বাজান? তুই না মাথা দে। কিছু হবি নে? না দলত গেলে গিয়স। খবরদার।